সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
আল-আকসা অভিযান ইসরায়েলের প্রতি পশ্চিমা সমর্থন অকার্যকর করে দিয়েছে, মন্তব্য হিজবুল্লাহর কর্মকর্তার। ইসরায়েলি হামলায় ধ্বংস গাজার সত্তর শতাংশ বাড়িঘর। লোহিত সাগরে হুতি নৌকা ধ্বংস করল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যুদ্ধ চাইলে পরমাণু অস্ত্র গর্জে উঠবে, হুঁশিয়ারি কিমের। আরব সাগরে ড্রোন হামলা বাড়ছে, ভারতীয় নৌবাহিনীর পদক্ষেপ। ইসরায়েলি হামলায় সাবেক ফিলিস্তিনি মন্ত্রী নিহত। দক্ষিণ আফ্রিকার মামলা দায়েরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ওআইসি। এবং এক দশক পর মালি থেকে শান্তিরক্ষী মিশন গুটিয়ে নিল জাতিসংঘ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আল-আকসা অভিযান ইসরায়েলের প্রতি পশ্চিমা সমর্থন অকার্যকর করে দিয়েছে, মন্তব্য হিজবুল্লাহর কর্মকর্তার। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রাজনৈতিক বিভাগের প্রধান ইব্রাহিম আমিন আল সাইদ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হামাস এবং গাজাভিত্তিক অন্যান্য প্রতিরোধকামী সংগঠনগুলোর বিস্ময়কর ব্যাপক ভিত্তিক হামলা ইসরায়েলি সেনাবাহিনী এবং এর বিশাল পশ্চিমা সমর্থনকে অকার্যকর করে দিয়েছে। ইব্রাহিম আমিন আল সাইদ বলেন যে আল-আকসা তুফান অভিযান যথেষ্ট কৌশলগত পরিবর্তন বয়ে এনেছে এবং পশ্চিম এশিয়া অঞ্চলের স্থাত অবস্থা সাতই অক্টোবরের হামলার আগে যা ছিল তার আগের মতো নেই। তিনি আরও বলেন, অভিযানটি ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সামরিক যন্ত্র এবং এই অবৈধ সরকার উদারভাবে যে সমস্ত বিদেশি সমর্থন আদায় করেছিল তা অকার্যকর করে দিতে পেরেছিল। হিজবুল্লাহর প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের অবস্থান সম্পর্কে তিনি বলেন যে ওয়াশিংটন এবং তার দলে যারা আছে তারা হিজবুল্লাহ এবং অন্যান্য প্রতিরোধকামী অক্ষকে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের পথে হুমকি হিসেবে দেখে। হিজবুল্লাহ কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের শিকড় অবৈধতার অনেক গভীরে, কারণ এটি জোরপূর্বক নেটিভ আমেরিকানদের ভূমি দখল এবং অধিগ্রহণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। ইহুদিবাদী ইসরায়েল ও ফিলিস্তিনি ভূমি দখলের মাধ্যমে তৈরি হয়েছিল। এটি শেষ পর্যন্ত বিলীন হয়ে যাবে এবং ইতিহাস হয়ে যাবে। ইসরায়েলি হামলায় ধ্বংস গাজার সত্তর শতাংশ বাড়িঘর। গাজা অব্যাহত বোমা হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে একের পর এক ধসে পড়ছে ফিলিস্তিনিদের বসতবাড়ি, বাড়ছে মানবিক সংকট। প্রায় তিন মাস ধরে গাজায় হামলা চলমান রয়েছে। গাজার মিডিয়া অফিসে জানিয়েছে, প্রায় তিন মাস ধরে চলা ইসরায়েলি হামলায় গাজায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের হামলার ফলে সেখানকার সত্তর শতাংশ বাড়িঘর ধ্বংস হয়েছে। তবে এ বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য দেয়নি অফিস। রোববার একত্রিশে ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, চলমান এই হামলায় গাজার দুইশোর বেশি ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনা ধ্বংস হয়েছে। ইসরায়েলি হামলাকে গাজার আধুনিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ হিসেবে উল্লেখ করেছে মিডিয়া অফিস। ওয়াল স্ট্রিট জার্নালে এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় গাজার তিন লাখ ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এই উপত্যকায় মোটে চার লাখ উনচল্লিশ হাজার বাড়িঘর রয়েছে। স্যাটেলাইট তথ্য পর্যালোচনা করে বলা হয়েছে, গাজা ইসরায়েলি বাহিনী উনত্রিশ হাজার বোমা ফেলেছে।
এসব বোমা হামলা আবাসিক এলাকা, বাইজেন্টাইন চার্চ, হাসপাতাল, শপিং মল সহ বিভিন্ন বেসামরিক স্থাপনা লক্ষ্য করা হয়েছে। হামলার কারণে এসব বাড়িঘর এমনভাবে ধ্বংস হয়েছে যে এগুলার মেরামতের উপযোগী নেই। শিকাগো বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী রবার্ট পাপ ওয়াল ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, গাজা শব্দটিকে ইতিহাস থেকে মুছে ফেলার এই বোমা হামলা চালানো হয়েছে। জার্মানির ড্রেসডেন সহ অন্যান্য বিখ্যাত শহরেও এভাবে বোমা হামলা করা হয়েছিল। ইউএনআরডব্লিউ এর সর্বশেষ তথ্য অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা জুড়ে উনিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খান ইউনিস ও অন্যান্য এলাকায় ইসরায়েলি হামলা জোরদার হওয়ায় লাখ লাখ ফিলিস্তিনি রাফা শহরে প্রবেশ করেছে।
লোহিত সাগরে হুতি নৌকা ধ্বংস করল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। লোহিত সাগরে একটি কন্টেইনার জাহাজ ছিনতাইয়ের চেষ্টা করা ছোট ছোট কয়েকটি হুতি নৌকা ধ্বংস করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী নিয়ন্ত্রিত এলাকাগুলো থেকে চারটি নৌকা মিয়াস্কো হাংঝোর দিকে গোলা ছুড়ে এবং জাহাজটির কয়েক মিটারের মধ্যে চলে আসে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। এরপরই কাছাকাছি থাকা যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ থেকে হেলিকপ্টারগুলো ওই জাহাজটির ডাকে সাড়া দিয়ে এগিয়ে যায় এবং পরে হামলার মুখে পড়ে প্রতিরক্ষার্থে তিনটি নৌকা ডুবিয়ে দেয়। এতে নৌকাগুলো ক্রুরা সবাই মারা যায় এবং চতুর্থ নৌকাটি এলাকা ছেড়ে পালিয়ে যায়। নভেম্বর থেকে হুতিরা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে। হুতিরা দাবি করে আসছে যে গাজায় ইসরায়েলে হামলার জবাবে তারা লোহিত সাগরের জাহাজ চলাচল পথে মূলত ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে নিশানা করে হামলা চালাচ্ছে। ছিনতাইয়ের মুখে পড়া মেয়ার্স্কো হাংজং সিঙ্গাপুরের নিবন্ধিত এবং ড্যানিশ ফার্মের পরিচালনা মালিকানাধীন জাহাজ বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম। হুতিদের চারটি ছোট নৌকা ওই কন্টেইনার জাহাজটি বিশ মিটারের মধ্যে থাকার সময় হামলার শিকার হয়। নৌকা ক্রুরা জাহাজটিতে ওঠার চেষ্টা করেছিল। সে সময় জাহাজের ক্রুরা সাহায্যের জন্য সংকেত দেয় এবং নিরাপত্তা টিম পাল্টা গোলা ছুড়ে সুরক্ষা দেয় বলে জানানো হয়েছে একটি বিবৃতিতে। কাছাকাছি অবস্থানে থাকা ইউএসএস বিমানবাহী একটি রণতরী এবং ইউএসএস গ্রেডলি ডেস্ট্রয় জাহাজটি সাহায্যের আবেদনে সাড়া দেয় এবং ছোট নৌকাগুলোতে ফোন কল করার প্রক্রিয়া চলার সময় গুলি ছোড়ে। হেলিকপ্টার থেকে প্রতিরক্ষার্থে পাল্টা গুলি চালানো হয়। এতে চারটি ছোট নৌকার তিনটি ডুবে যায় এবং ক্রুরা মারা যায় বলে জানিয়েছে সেন্টকম। চতুর্থ নৌকাটি পালিয়ে যায়। হামলা পাল্টা হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো সামরিক কর্মকর্তা কিংবা তাদের হাতিয়ারের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ার্স্কো হংজং এর উপরে এটি ছিল দ্বিতীয় হামলার ঘটনা। এর আগে শনিবার জাহাজটিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়। হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে সেটিতে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া যুদ্ধ চাইলে পরমাণু অস্ত্র গর্জে উঠবে, হুঁশিয়ারি কিমের। দক্ষিণ কোরিয়ার সঙ্গে যে কোনো ধরনের পুনঃএকত্রীকরণ বা আপোষের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। একই সঙ্গে তিনি ওয়াশিংটন ও সিউলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সম্ভাব্য যে কোনো সামরিক সংঘাতে তার দেশ কঠিন পদক্ষেপ নিতে মোটেও দ্বিধা করবে না। কোরিয়া সরকারি বার্তা সংস্থা কেসিএন এ তথ্য জানিয়েছে। রবিবার রাজধানী পিয়ংইয়ংয়ে এক বক্তব্যে কিম জং উন বলেন, দুই কোরিয়া সম্পর্ক এখন দুটি শত্রুভাবাপন্ন ও যুদ্ধরত দেশের সম্পর্কে এসে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া সরকার পরিবর্তন করতে চায় বলে তিনি অভিযোগ করেন। কিম বলেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে আমাদের সম্পর্কের বাস্তবতা উপলব্ধি করার এটাই সঠিক সময়। ওয়াশিংটন ও সিওল যদি পিয়ংইয়ং এর সঙ্গে সামরিক সংঘাতে যেতে চায়, তাহলে উত্তর কোরিয়া পরমাণু শক্তি গর্জে উঠতে মোটেও দ্বিধা করবে না। উনিশশো তিপ্পান্ন সালে এক সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে দুই কোরিয়ার মধ্যকার সংঘাতের অবসান হয় এবং দুই কোরিয়া আলাদা হয়ে যায়। তখন থেকে এখন পর্যন্ত উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া যুদ্ধ অবস্থায় রয়েছে, যদিও দুই দেশের সরকারই কোনো একদিন আবার একত্রিত হয়ে এক দেশে পরিণত হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করে এসেছে। আরব সাগরে ড্রোন হামলা বাড়ছে, ভারতীয় নৌবাহিনীর পদক্ষেপ। আন্তর্জাতিক নৌরুটে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোতে ঘন ঘন নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ঘটনার পর ভারতীয় নৌবাহিনী উত্তর ও মধ্য আরব সাগর এবং এডেন উপসাগরে নজরদারি বাড়িয়েছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নৌবাহিনীর এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ ও সমন্বিত নৌবাহিনীর দলগুলো সামুদ্রিক নিরাপত্তা অভিযান পরিচালনা করতে এবং যে কোনো ঘটনার ক্ষেত্রে বাণিজ্যিক জাহাজগুলোকে সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে। এছাড়া নৌবাহিনী বলেছে, তারা ভারত মহাসাগরেও নতুন নিরাপত্তা ঝুঁকি পরীক্ষা করতে কোস্টগার্ডের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এনডিটিভি বলেছে, ভারতীয় উপকূল রেখা থেকে চারশো কিলোমিটার দূরে জাহাজ এমবি কেম প্লুটোতে ড্রোন আঘাত আনার কয়েকদিন পর ভারতীয় নৌবাহিনীর এই পদক্ষেপ। আরব সাগরের জাহাজটিতে আঘাত আনার দুই দিন পর ছাব্বিশে ডিসেম্বর কোস্টগার্ডের জাহাজ বিক্রমের সুরক্ষায় সেটি মুম্বাই বন্দরে পৌঁছেছিল। জাহাজটিতে বিশ জন ভারতীয় এবং একজন ভিয়েতনামি ক্রু সদস্য ছিলেন। বিবৃতিতে নৌবাহিনী বলেছে, গত কয়েক সপ্তাহে লোহিত সাগর, এডেন উপসাগর এবং মধ্য বা উত্তর আরব সাগরে আন্তর্জাতিক নৌরুট দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোতে সামুদ্রিক নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা বেড়েছে। ইসরায়েলি হামলায় সাবেক ফিলিস্তিনি মন্ত্রী নিহত। ইসরায়েলিদের হামলায় সাবেক ফিলিস্তিনি ধর্ম বিষয়ক মন্ত্রী ইউসুফ সালামা নিহত হয়েছেন। সরকারি ফিলিস্তিনি বার্তা সংস্থা এবং হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। জানা গেছে, রবিবার ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাবেক এই মন্ত্রীর বাড়িতে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। এতে কেন্দ্রীয় গাজা উপত্যকার আল মাগাজি শরণার্থী শিবিরের ওই বাড়িতে থাকা ইউসুফের প্রাণহানি হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের দল ফাতার ঘনিষ্ঠ হিসেবে বিবেচিত সালামা দুই হাজার পাঁচ সালে ফেব্রুয়ারি থেকে দুই হাজার ছয় সালে মার্চ পর্যন্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি জেরুজালেমের পুরাতন শহরের আল-আকসা মসজিদে ইমাম হিসেবেও কাজ করেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে ইউসুফ সালামাকে হত্যার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। দক্ষিণ আফ্রিকা মামলা দায়েরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ওআইসি।
ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজের গণহত্যার মামলা দায়ের করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে প্রায় তিন মাস ইসরায়েলি আগ্রাসনের পর দক্ষিণ আফ্রিকা আইসিজিতে মামলা দায়ের করার সিদ্ধান্ত নিল। কাতার নিউজ এজেন্সি কিউএনএ জানিয়েছে, ওআইসি শনিবার এক বিবৃতিতে এ ব্যাপারে আইসিজিকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। সেই সঙ্গে অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি গণহত্যা বন্ধ করার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানিয়েছে ওআইসি। ওআইসির বিবৃতিতে আরও বলা হয়েছে, দখলদার ইসরায়েল নির্বিচারে বেসামরিক জনগোষ্ঠীর ওপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। তারা হাজার হাজার ফিলিস্তিনিকে হতাহত করছে, ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক বাস্তুচ্যুত করছে, ফিলিস্তিনিদের মৌলিক চাহিদা এবং মানবিক সহায়তা পেতেও বাধা দিচ্ছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করছে, এমনকি স্বাস্থ্য, শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান পর্যন্ত ধ্বংস করছে বলে বিবৃতিতে বলা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে দক্ষিণ আফ্রিকা শুক্রবার আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি অপরাধযোগ্যের বিচার চেয়ে একটি মামলা দায়ের করেছে। এক দশক পর মালি থেকে শান্তিরক্ষী মিশন গুটিয়ে নিল জাতিসংঘ। দীর্ঘ এক দশকের মিশনের পর মালি থেকে শান্তিরক্ষীদের প্রত্যাহার করে নেওয়ার কাজ শেষ করেছে জাতিসংঘ। সংঘাতে বিধ্বস্ত দেশটি থেকে শান্তিরক্ষীদের শেষ দফায় প্রত্যাহার করে নেওয়া হয়েছে রোববার। দুই হাজার তেরো সালে আফ্রিকার এই দেশটিতে সশস্ত্র বিদ্রোহের পর জাতিসংঘের শান্তিরক্ষী মিশন মোতায়েন করা হয়েছিল, কিন্তু মালির ক্ষমতাসীন সামরিক সরকার দেশটিতে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষী মিশন মিনুসমাকে প্রত্যাহার করে নেওয়ার নির্দেশ দেয়। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের প্রধান বলেছেন, তারা দেশটিতে অনেক কিছুই করেছেন, কিন্তু তা প্রত্যাশার তুলনায় কম। লেবাননের পর বিশ্বের জাতিসংঘের দ্বিতীয় সবচেয়ে প্রাণঘাতী মিশন ছিল মিনুসমা। দেশটিতে গত এক দশকে প্রায় তিনশো দশ শান্তিরক্ষী নিহত হয়েছেন। গত গ্রীষ্মে মালির পক্ষ থেকে জাতিসংঘকে দেশটি থেকে বারো হাজার শান্তিরক্ষীকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। পরে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ মালি থেকে মিশন প্রত্যাহারের পক্ষে ভোট দেয়। জাতিসংঘের কর্মীরা কয়েক মাস ধরে পর্যায়ক্রমে দেশটি ছাড়ছেন। শান্তিরক্ষীদের পুরোপুরি প্রত্যাহারের জন্য একত্রিশে ডিসেম্বর সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। শুক্রবার মালির স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিরাপত্তার কারণে নির্ধারিত সময়সীমার আগে উত্তর টিমবুকটু অঞ্চলের শেষ প্রধান ঘাঁটিগুলোর একটি নিয়ন্ত্রণ মালির কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে মিনুসমা। এতে বলা হয়েছে, মিশনের সমাপ্তি কার্যক্রম ব্যবস্থাপনার জন্য একত্রিশে ডিসেম্বরের পরও কিছুদিনের জন্য দেশটির তিনটি এলাকায় জাতিসংঘের সীমিত সংখ্যক শান্তিরক্ষীর অবস্থান করার কথা ছিল। আর এই তিন এলাকার একটি ছিল টিমবুকটু। কিন্তু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর উদ্বেগজনক পরিস্থিতির কারণে জাতিসংঘ সেই কার্যক্রমও গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। জাতিসংঘের মিশন প্রধান এল ঘাসিম ওয়ান এক বিবৃতিতে বলেছেন, আমাদের যা যা করার বাধ্যবাধকতা ছিল তার সঙ্গে আমরা যা করতে পেরেছি তাতে ব্যবধান আছে। তিনি বলেন, আমরা অনেক কিছু করেছি, কিন্তু অবশ্যই তা প্রত্যাশার তুলনায় কম এবং প্রয়োজনীয়তার তুলনায় অপ্রতুল। মালিতে নিরাপত্তা ব্যবস্থা ব্যাপক নাজুক, সশস্ত্র ইসলামপন্থী এবং স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো আবারও সক্রিয় হয়ে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।